প্রচণ্ড গরম, আর এই গরমে যদি টক মিষ্টি ম্যাঙ্গো আইস ললি থাকে তাহলে কিন্তু মন প্রাণ শীতল হয়ে যায়। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এখন আমের সিজন, আর এই সিজনে প্রচুর কাঁচা আম পাওয়া যায়। আর এই আম দিয়ে আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো টক মিষ্টি ম্যাঙ্গো আইস ললি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করি। সুপ্রিয় দর্শক, এই ম্যাঙ্গো আইস ললি তৈরি করতে আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি কাঁচা আম আটটা। আপনারা চাইলে কম অথবা বেশি করে নিতে পারেন। আমি আমগুলোকে প্রথমে খোসা ছাড়িয়ে নেব। একটা পিলার দিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা বটিতেও করতে পারেন। আমি সব আমগুলো এইভাবেই ছিলে নিয়েছি। দেখেন, আমগুলো আমি বিচি ফেলবো না, এভাবে একটা পাতিলে নিয়ে ধুয়ে নেব। তারপর কিছুটা পানি আমি দিয়ে দিয়েছি। এখন এই আমগুলোকে আমি সিদ্ধ করে নেব। তার জন্য চুলায় বসিয়ে দিয়েছি আর জাল দিয়ে আমগুলোকে একেবারে নরম হয়ে আসা পর্যন্ত সিদ্ধ করে নিয়েছি। এখন একটা স্ট্রেনারে ঢেলে পানিগুলো ঝরিয়ে নেব। এখন আমগুলো ঠান্ডা হওয়ার জন্যে সাইডে রেখে দিব। আর অন্য যা উপকরণ লাগছে সেগুলো আমি রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি এক কাপ চিনি, হাফ চামচ বিট লবণ, হাফ চামচ রেগুলার লবণ, আর নিয়েছি পুদিনা পাতা, আর নিয়েছি ধনিয়া পাতা। আমি এটা সাইডে রেখে দিচ্ছি। আমগুলো ঠান্ডা হয়ে গেছে। আমি একটা ব্লেন্ডারের জার নিয়েছি। এই জারের মধ্যে হাত দিয়ে চিপে আমের পাল্পগুলো বের করে আমি নিয়েছি। সবগুলো এইভাবেই বের করে নিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ চামচ বিট লবণ, হাফ চামচ লবণ, দুই টেবিল চামচ পরিমাণ পুদিনা পাতা কুচি, দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। টেস্ট অনুযায়ী দেব চিনি। আমি এক কাপ পুরাটা দিইনি, টেস্ট করে তারপর লাগলে আবার দেব। আর এখানে এক কাপ পানি নিয়েছি। পানিটা আমি এখন সবগুলো দিব না, একটু রেখে দিয়েছি। যখন ব্লেন্ড করব যদি প্রয়োজন হয় তাহলে আমি সবগুলো অ্যাড করব। খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার আমি তৈরি করে নিয়েছি, আর পানি চিনি সবগুলোই আমার লেগেছে। আর এখন এটার কালারটা একটু গ্রিন করার জন্যে আমি গ্রিন ফুড কালার ইউজ করেছি দুই তিন ফোঁটা। এটা আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে আমি ব্লেন্ড করে নিয়েছি যেন কালারটা ভালোভাবে মিক্সড হয়। আর ঘনত্বটা দেখেন এরকম হবে। আর এই আইসটা এতটা পরিমাণ নরম আর সফট হয় যা মুখে দিলেই গলে যাবে। এখন আইসক্রিমের মোল্ডে ঢালার জন্য একটা কাচের জারে ঢেলে নিয়েছি। এখন একে একে এই মোল্ডের মধ্যে এই আইসক্রিমটা এতটা পরিমাণ টেস্টি হয়, ট্রাস্ট মি, বিশ্বাস করেন একদিন বানালে আপনারা সত্যি সত্যি ফিদা হয়ে যাবেন। আমার টোটাল এগারোটা আইসক্রিম হয়েছে। আমি ফয়েল পেপার দিয়ে এইভাবে মুখটা সিল করে নিয়েছি আর আইসক্রিমের কাঠিটা বসানোর জন্য একটু ছিদ্র করে নিচ্ছি। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে কমেন্ট আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আমি আইসক্রিমের কাঠিগুলো দিয়ে দিয়েছি। এখন এটা ছয় থেকে আট ঘন্টার জন্যে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ডিপ ফ্রিজ থেকে বের করে আমি দুই মিনিট বাইরে রেখেছিলাম। এখন ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার আইসক্রিমটা কতটা সুন্দর হয়েছে। দেখেন, আমি জোরে টান দিতে গিয়ে আমার আইসক্রিমগুলো ভেঙে গিয়েছে, তো সমস্যা নাই, আমি এটাই আপনাদের কাছে সার্ভ করতেছি। আপনারা যখন বের করবেন তখন একটু সাবধানে টান দিবেন, তাহলে আর ভেঙে যাবে না। আইসক্রিমগুলো খুবই নরম হয় আর মুখে দিলে এটা গলে যাবে। আর এতটা পরিমাণ টেস্টি আর অসাধারণ হয়, একদিন বানিয়ে আপনারা বেশ কয়েকদিন ধরে এটা খেতে পারবেন। যারা কাঁচা আম পছন্দ করেন তারা এই রেসিপিটা ফলো করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের একটা শেয়ার আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।